নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং আজকে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে 40,000 সাবস্ক্রাইবার পূর্ণ করিয়ে দিও। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে হাবাসকে নিয়ে একটা দুঃসংবাদ রয়েছে, যেটা হচ্ছে হাবাস বর্তমানে অসুস্থ, তোমরা সকলেই জানো। অসুস্থতার কারণে তিনি কিছুদিন মোহনবাগানের হয়ে কোচিং অবধি করাতে পারেননি। তবে বর্তমানে তিনি স্পেনে ফিরে গেছেন এবং স্পেনে কিন্তু তার একটা সার্জারি হওয়ার কথা রয়েছে। তো সেই সার্জারি সম্পন্ন হওয়ার পর তারপর যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট দেখে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবেন যে হাবাস তিনি আগামী মরশুমে মোহনবাগানের কোচ থাকবেন কি থাকবেন না। তো এই রকম কিন্তু খবর বর্তমানে রয়েছে, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ব্রায়ান কালটাককে নিয়ে। তো বন্ধুরা, এই ব্রায়ান কালটাককে বর্তমানে তোমরা সকলেই চেনো, অনেকবার আপডেট দিয়েছি তোমাদেরকে এই ব্রায়ান কালটাক সম্পর্কে। তো ব্রায়ান কালটাক হচ্ছেন একজন 30 বছর বয়সী ভানুয়াতুর সেন্টার ব্যাক, মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। বর্তমানে তিনি সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের সাথে যুক্ত, মানে এ লিগের club Central Coast Mariners, Jason কামিন্সের প্রাক্তন ক্লাব। তো এই ক্লাবের সাথে তার কিন্তু 2025 সাল অবধি চুক্তি রয়েছে। তবে বর্তমানে এই প্লেয়ারটির ওপর মোহনবাগান অনেকদিন থেকে ইন্টারেস্ট দেখাচ্ছে, তবে বর্তমানে কিন্তু একটু বেশি করেই ইন্টারেস্ট দেখাচ্ছে তাকে দলে নেওয়ার জন্য। এবং এই ব্রায়ান কালটাক তিনি যে দলের হয়ে খেলছেন সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স, সেই দলের ফার্স্ট চয়েস সেন্ট্রাল ডিফেন্ডার এবং সেই দল কিন্তু তারা AFC cup champion হয়েছে গতকাল, তোমাদেরকে আমি আপডেটও দিয়েছি, তোমরা সকলেই জানো। তো সেই দলের প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে মোহনবাগান এবং প্লেয়ারটি কিন্তু দারুণ প্লেয়ার, ডিফেন্ডার হিসাবে দারুণ ডিফেন্ডার, গোল করতে পারেন, ডিফেন্স করতে পারেন ভালো, সবই ভালো। তো এইটারই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা রিউমার্স রয়েছে, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা যাক এই ডিলটা ডান করতে পারে কিনা মোহনবাগান। তো তাকে নেওয়ার জন্য কিন্তু মোটা টাকা ট্রান্সফার ফিও কিন্তু গুনতে রাজি মোহনবাগান, যেহেতু মোহনবাগান ACL 2 খেলবে। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে ভিনিত রায়কে নিয়ে। তো 26 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার ভিনিত রায় তিনি মুম্বাই সিটি এফসি ছাড়তে চলেছেন, তোমাদেরকে অনেক আগেই আমি ভিডিওতে জানিয়েছি। তবে বর্তমানে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, এই ভিনিত রায় তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে সাইন করতে চলেছেন, পাঞ্জাব এফসিতেই তিনি কিন্তু ডিল ডান করতে চলেছেন। ব্যাপারটা হচ্ছে কেরালা ব্লাস্টারেরও অফার ছিল তার কাছে ভালো মানের, কিন্তু ভিনিত রায় চাইছিলেন এমন একটা জায়গা যেখানে তিনি ফার্স্ট চয়েস প্লেয়ার হবেন এবং সেই ক্ষেত্রে কিন্তু পাঞ্জাব এফসি কিন্তু দারুণ জায়গা, সেক্ষেত্রে তিনি পাঞ্জাবেই কিন্তু যোগ দিতে চলেছেন, এই রকমই আপডেট রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে ব্র্যান্ডন ফার্নান্ডেসকে নিয়ে। তো বন্ধুরা, ব্র্যান্ডন ফার্নান্ডেস যিনি 29 বছর বয়সী ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। বর্তমানে তিনি তো এফসি গোয়ার সাথে তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম, প্রায় জানুয়ারি মাস করে জানিয়েছিলাম এই প্লেয়ারটি কিন্তু মুম্বাই সিটি এফসিতে যোগ দিতে পারেন। তো বর্তমানে দাঁড়িয়ে কিন্তু একদমই ডিল ডান হয়ে গেছে, ব্র্যান্ডন ফার্নান্ডেস তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে যোগ দিতে চলেছেন।
অনেকগুলো বছর পর তিনি কিন্তু এফসি গোয়া ছাড়ছেন, তার ঘরের দল ছেড়ে তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে যোগ দিচ্ছেন। তো মুম্বাই সিটিও কিন্তু তাদের অনেকগুলি প্লেয়ার দল ছাড়বে, বিদেশি স্বদেশি সব রকম প্লেয়ারই দল ছাড়বে, তাদের জায়গায় কিন্তু এই ব্র্যান্ডন ফার্নান্ডেজের মতো একজন তারকা প্লেয়ারকে দলে নেওয়া সেটা কিন্তু দারুণ বিষয়, সেটা তোমরা বলতেই পারো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে গুরকিরত সিংকে নিয়ে। তো বন্ধুরা, গুরকিরত সিং হচ্ছেন একজন 20 বছর বয়সী ভারতীয় left winger, left wing, centre forward, right wing সব রকম পজিশনে মোটামুটি গুরকিরত সিং খেলতে পারে। মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। বর্তমানে তিনিও মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত ছিলেন এবং মুম্বাই সিটি এফসির সাথে তারও কিন্তু চুক্তি এই 2024-এর মে মাসে শেষ হয়ে যাচ্ছিল। এবং তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়েছিলাম যে চেন্নাইন এফসি তারা কিন্তু গুরকিরত সিংকে দলে নিতে চাইছে। তো বর্তমানে সুখবর যেটা, সেটা হচ্ছে চেন্নাইন এফসি কিন্তু 2+1 ইয়ার ডিলে সাইন করিয়ে নিয়েছে গুরকিরত সিংকে। মানে 2 বছর চুক্তি, 1 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ কিন্তু রয়েছে। তো এই গুরকিরত সিংয়ের সাথে কিন্তু ডিল ডান করে ফেলেছে চেন্নাইন এফসি এবং চেন্নাইন এফসির জন্য এটা একটা দারুণ সাইনিং। তো এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।